আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনার্স পরীক্ষার হলে ১৩টা জিনিস সাথে নিতে অবশ্যই ভুলবেন না। এটা আমি রিমাইন্ড করে দিচ্ছি, পরীক্ষার আগের রাতেই আপনারা আপনাদের এই ১৩টা জিনিস সুন্দর করে গুছায় রাখবেন, যেন পরীক্ষার দিন শুধু পরীক্ষা দিতে যান। ১৩ নম্বর বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই দেখবেন। ১ নম্বরে অ্যাডমিট কার্ড নিতে ভুলবেন না। অ্যাডমিট কার্ডের অরিজিনাল কপি লাগবে, ফটোকপি নিয়ে যাওয়া যাবে না। ফটোকপি বাসায় রেখে দিবেন, অরিজিনাল অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন। অ্যাডমিট কার্ড যারা তৃতীয় বর্ষের পরীক্ষা দিবেন তৃতীয় বর্ষের নিয়ে যাবেন, চতুর্থ বর্ষের পরীক্ষা দিতে গেলে চতুর্থ বর্ষের পরীক্ষা দিবে অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন, মানে রিসেন্ট অ্যাডমিট কার্ডটা নিয়ে যেতে হবে। আগের কিন্তু ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারের অ্যাডমিট কার্ড থার্ড ইয়ারে চলবে না অবশ্যই। এরপরে রেজিস্ট্রেশন কার্ড অরিজিনাল কপি নিয়ে যাইতে হবে, ফটোকপি চলবে না। ৩ নম্বর হচ্ছে কোর্ট ফাইল, এটা অনেকেই নিয়ে যায় না। কোর্ট ফাইল নিয়ে গেলে খাতা কলম বা অন্যান্য অ্যাডমিট কার্ড রেজিস্ট্রেশন কার্ড রাখতে সুবিধা হয়। আপনারা চাইলে কোর্ট ফাইল নিয়ে যেতে পারেন, এটা আপনাদের জন্য সুবিধাজনক হবে। ৪ নম্বরে হচ্ছে হার্ডবোর্ড। অনেকেই হার্ডবোর্ড নিয়ে যায় না পরীক্ষার হলে। হার্ডবোর্ড নিয়ে না গেলেও হবে, তবে হার্ডবোর্ড নিয়ে গেলে লিখতে সুবিধা হয় এবং অনেক ফ্যাসিলিটিস পাওয়া যায়। তো আমি রেকমেন্ড করব আপনারা অবশ্যই হার্ডবোর্ড নিয়ে যান। অনার্সের পরীক্ষাটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই আপনারা হার্ডবোর্ড নেবেন। এটা আপনাদের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আপনাদের জন্য রিকোয়েস্ট থাকলো। এরপরে ৫ নম্বরে স্কেল মাস্ট বি নিয়ে যাবেন, ভালো স্কেল নিয়ে যাবেন, ঠিক আছে, যেন পরীক্ষার হলে আপনি মার্জিন দিতে পারেন। তবে সব পরীক্ষায় মার্জিন দিতে হয় না, আপনারা মার্জিন না দিলেও চলবে। মার্জিন যদি দেওয়ার সুযোগ থাকে তাহলে অবশ্যই মার্জিন দিবেন এবং স্কেল নিয়ে যাবেন। এরপরে ৬ নম্বরে কলম, কলমকে আলাদাভাবে মেনশন করার কোনো দরকার নাই। কলম ২-৩টা ভালো কলম নিয়ে যাবেন আর ২-৩টা নষ্ট কলম নিয়ে যাবেন। ভালো কলমগুলো দিয়ে লিখবেন আর নষ্ট কলমগুলো নিয়ে যাবেন সাথে, এই কারণে যে আপনি যেই টেবিলে বসবেন ওই টেবিলটা আর কি একটু নড়াচড়া করে। যদি আপনার অনার্স পরীক্ষার হলে টেবিলটা নড়াচড়া করে তাহলে কিন্তু লিখতে অনেক প্রবলেম হবে। তো এই প্রবলেমটাকে সলিউশন করার জন্য আপনার নষ্ট কলম নিয়ে ওই টেবিলের খুঁটিগুলোতে ঢুকায় দিবেন, তাহলে অ্যাডজাস্ট হয়ে যাবে। সো অবশ্যই ২-৩টা ভালো কলম আর একটা বা দুইটা নষ্ট কলম নিয়ে যাবেন, আপনাদের জন্য সুবিধা হবে। ৭ নম্বরে ঘড়ি নিয়ে যাবেন। ঘড়ি অবশ্যই অ্যানালগ ঘড়ি নিয়ে যাওয়া যাবে না, অর্থাৎ কাটা যে ঘড়িগুলোতে রয়েছে ওইগুলো নিয়ে যাওয়া যাবে না। 1 2 3 4 উঠে এরকম ঘড়িগুলো নিয়ে যেতে হবে, যেন আপনারা একুরেট সময় দেখতে পান। এবং একটা কাজ করবেন, পরীক্ষার হলে আপনি যে যাবেন, আপনার যে ঘড়িটা পরীক্ষার হলে নিয়ে যাবেন ওটা ২ মিনিট বা ৩ মিনিট, ৫ মিনিট না কিন্তু ২ মিনিট বা ৩ মিনিট বাড়ায় দিয়ে রাখবেন টাইমটা, যেন আপনার ২-৩ মিনিট সেভ থাকে। হ্যাঁ, একদমই একুরেট টাইম করে রাখিয়েন না, অন্তত ১ মিনিট বাড়ায় দিয়ে রাখবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে আর কি। হ্যাঁ, ৮ নম্বরে যদি অঙ্ক পরীক্ষা হয় বা ক্যালকুলেটর প্রয়োজন হয় এমন পরীক্ষার জন্য মানে পরীক্ষার হলে যান, তাহলে অবশ্যই ক্যালকুলেটর নিয়ে যাবেন। যারা বিবিএতে পড়েন তাদের তো অবশ্যই সায়েন্টিফিক ক্যালকুলেটর প্রয়োজন। ৯ নম্বরে গ্রাফ নিয়ে যাওয়ার দরকার নাই, তবে এক্সট্রা সেফটি হিসেবে নিয়ে যেতে পারেন। তবে যদি আপনাদের জ্যামিতি নেওয়ার প্রয়োজন হয়, অর্থাৎ যেমন বিজনেস স্ট্যাটিস্টিক্স পরীক্ষা হয়, তো সেখানে চিত্র অঙ্কন করতে হয়, তাহলে অবশ্যই অবশ্যই জ্যামিতি নিয়ে যাবেন। আর গ্রাফ প্রয়োজন হবে এমন পরীক্ষা যদি দিতে যান তাহলে অবশ্যই অবশ্যই পরীক্ষার হলে খাতা নেওয়ার পরপরই স্যারকে বলতে হবে, স্যার আমাদের গ্রাফ প্রয়োজন, আপনারা গ্রাফ নিয়ে আসেন। তাহলে স্যারেরা আগে থেকেই প্রিপারেশন নিতে পারবে। যখন গ্রাফ প্রয়োজন হবে তখন আপনি বলবেন স্যার কিন্তু আনতে দেরি করবে, ঠিক আছে? তাই পরীক্ষার খাতা দেওয়ার পরপরই আপনার যদি গ্রাফের প্রয়োজন হয় তাহলে গ্রাফটা আগে থেকেই চেয়ে নেবেন, জ্যামিতি অবশ্যই পরীক্ষার হলে নিয়ে যাবেন। 10 নম্বরে এইটা খুবই গুরুত্বপূর্ণ, তবে শিক্ষার্থীরা নিয়ে যায় না, রুমাল এবং টিস্যু নিয়ে যাবেন, অথবা রুমাল অথবা টিস্যু দুইটা নিয়ে যাবেন। যদি রুমাল নিয়ে যান, টিস্যু নিয়ে গেলে 4-5টা নিয়ে যাবেন। এখন রুমাল নিয়ে যাবেন কেন বলেন তো? পরীক্ষার হলে আমরা অনার্সের পরীক্ষা কিন্তু আমিও দিয়েছি, হ্যাঁ, আমিও কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছি। তো আমাদের পরীক্ষার হলে বিশেষ করে প্রথম পরীক্ষাগুলোতে সিটগুলা যে পরিমাণ ময়লা থাকে, তো এটাকে পরিষ্কার করার জন্য রুমাল নিয়ে যাবেন। আমি নিজে 5-6 বার পরীক্ষা, প্রতিবারই ময়লা থাকে না অবশ্য, 5-6 বার পরীক্ষার বেলায় সিটগুলো ময়লা থাকে, এগুলো পরিষ্কার করার জন্য অবশ্যই অবশ্যই আমরা রুমাল অথবা টিস্যু ব্যবহার করবেন। এটা আপনাদের জন্য ভালো হবে, না হলে কিন্তু ময়লা লাগে যায় এবং পুরো পরীক্ষাতেই এটার খারাপ একটা প্রভাব পড়ে। সবশেষে না, 11 নম্বরে অবশ্যই সময় নিয়ে যাবেন। দেখেন, যে কোনো পরীক্ষার জন্য পরীক্ষার শুরু হওয়ার, পরীক্ষা যদি আপনার একটাই শুরু হয় তাহলে 15 মিনিট হাতে সময় নিয়ে যাবেন। মানে 12টা 45-এ পরীক্ষার হলে পৌঁছাবেন, ঠিক আছে? আর পরীক্ষা যদি 12টায় হয় তাহলে 11টা 45-এ অর্থাৎ 15 মিনিট পূর্বে হলে পৌঁছাবেন, সময়ও হাতে নিয়ে যাবেন। আপনারা যদি সময় একটু বেশি নিতে পারেন, আধা ঘন্টা, তাহলে তারা ভালোই হয়, কিন্তু কমপক্ষে 15 মিনিট সময় অবশ্যই অবশ্যই হাতে নিয়ে যাবেন। 12 নম্বরে শর্ট নোট এবং বই, এটা অনেকেই নিয়ে যায় না, এটা নিয়ে যাবেন। শর্ট নোট এবং বই পরীক্ষার হলে যদি আপনি 20-25 মিনিট সময় পান বসে বসে পড়বেন, হ্যাঁ। আর পরীক্ষা যখন মনে করেন আপনার জন্য বেল দিয়ে দিবে, তখন আপনি ব্যাগে ঢুকায় ওটা হচ্ছে দরজার পাশে বা জানালার পাশে রেখে দিবেন। এটা রেখে দেওয়া যায়, আমি নিজেও পরীক্ষা দিছি, আপনি রেখে দেওয়া যায়। অনেকেই নিয়ে যায় না, 5 to 10% শিক্ষার্থী নিয়ে যায়, আপনারা নিয়ে যাবেন, হ্যাঁ। তো এটা নিয়ে গেলে আপনাদের জন্য সুবিধা হবে। আর এতগুলো জিনিস যে নেবেন, কোথায় নেবেন? অবশ্যই একটা ব্যাগ নিয়ে নেবেন। তাহলে আপনারা মোটের উপর এই 13টা জিনিস হাতে নিয়ে নেবেন। অ্যাডমিট কার্ডের অরিজিনাল কপি, রেজিস্ট্রেশন কার্ডের অরিজিনাল কপি, কোর্ট ফাইল একটা নিয়ে নেবেন, একটা হার্ডবোর্ড নেবেন, একটা ভালো স্কেল নেবেন, 2-3টা ভালো কলম, 2-3টা নষ্ট কলম, একটা ডিজিটাল ঘড়ি 1 2 3 4 উঠে, সাইন্টিফিক ক্যালকুলেটর, জ্যামিতি বা গ্রাফ বা দুইটাই, রুমাল অথবা টিস্যু বা দুইটাই, সময় নিয়ে যাবেন অবশ্যই, শর্ট নোট এবং বই নিয়ে যেতে পারেন অল্প পরিমাণ, খুব বেশি না, এবং সবগুলো ম্যানেজমেন্ট করার জন্য ব্যাগ নিয়ে যেতে পারেন। তো ঠিক আছে, এই কয়েকটা জিনিস অবশ্যই আপনারা ভালো করে নেবেন। আজকে পর্যন্তই। যে কোনো প্রয়োজনে আপনারা আমার এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খুদা হাফিজ।